সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। কয়েকদিন থেকেই মনটা ভীষণ অস্থির অস্থির লাগছিল, তাই হঠাৎ করেই মা তারার দর্শনে রওনা দিলাম বীরভূম জেলার প্রসিদ্ধ মহাপীঠ তারাপীঠের উদ্দেশ্যে। বহুদিন ধরেই ইচ্ছা ছিল আবারও তারা মাকে দর্শন করতে যাব, কিন্তু শুধু ইচ্ছা থাকলেই তো হবে না, সময় ও সুযোগ দুটোরই প্রয়োজন। আর কথিত আছে, মায়ের ইচ্ছা না হলে তিনি কাউকে দর্শন দেন না। আজ হয়তো সময়, সুযোগ এবং মায়ের ইচ্ছা সবকিছু একসাথে একত্রিত হয়েছে। আজ তাই অনেক দিনের স্বাদ পূর্ণতা পেতে চলেছে। আজ আমার ভিডিওর মাধ্যমে মা তারার দর্শনে তারাপীঠে আসার সাথে সাথে আপনাদেরকে দেখিয়ে এবং জানিয়ে দেব তারাপীঠ মন্দিরের একেবারে কাছে অবস্থিত বেশ কিছু দারুণ দারুণ হোটেলের সাথে সাথে একটি একেবারে ব্র্যান্ড নিউ হোটেলের সন্ধান।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসা আর মায়ের আশীর্বাদে বেশ ভালো আছি। আজ তারাপীঠ সংক্রান্ত প্রথম এপিসোডে আমি আপনাদেরকে সন্ধান দেব তারাপীঠে মায়ের মন্দিরের একেবারে কাছে অবস্থিত বেশ কিছু দারুণ দারুণ হোটেলের। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে গল্প শুরু করি একেবারে প্রথম থেকে। আজ নতুন দিনের নতুন সকালে আমি চলে এসেছি হাওড়া স্টেশনে। আর হাওড়া স্টেশন মানেই আবার একটা নতুন যাত্রাপথের সূচনা হওয়া। তবে আজ আমি যাত্রা করব খুব একটা দূরে নয়, হাওড়া স্টেশন থেকে মাত্র দুশো কিলোমিটার পথ ট্রেনে চড়ে পাড়ি দিয়ে পৌঁছে যাব বীরভূম জেলার রামপুরহাটে। আর আপনারা তো আগেই জেনে গিয়েছেন যে আজ আমার গন্তব্য বীরভূম জেলার সিদ্ধপীঠ তারাপীঠ। আর তারাপীঠে যাওয়ার জন্য হাওড়া স্টেশন থেকে আমি বেছে নিয়েছি কুলিক এক্সপ্রেসকে। এই কুলিক এক্সপ্রেসের হাওড়া স্টেশন থেকে ছাড়ার নির্ধারিত সময় রয়েছে সকাল আটটা বেজে পঞ্চান্ন মিনিটে। আপনাদের তো একটা কথা জানানোই হয়নি, আজ এই যাত্রাপথে যাওয়ার জন্য আমার কাছে কিন্তু কোনো রিজার্ভেশন টিকিট নেই। আজ জেনারেল টিকিট কেটেই যাত্রা করব প্রায় তিন ঘন্টা তিরিশ মিনিটের পথ। ট্রেনের টাইম হয়ে গিয়েছে, ট্রেন এগারো নম্বর প্ল্যাটফর্মে আসছে, আমরা এখন সেদিকেই যাব। এই কুলিক এক্সপ্রেস প্রতিদিন সকাল আটটা বেজে পঞ্চান্ন মিনিটে ছাড়ে হাওড়া স্টেশন থেকে। এই ট্রেন ছাড়াও আপনারা রামপুরহাটে যাওয়ার জন্য হাওড়া, শিয়ালদা এবং কলকাতা স্টেশন থেকে পেয়ে যাবেন প্রচুর প্রচুর ট্রেন।
এই হলো হাওড়া রাধিকাপুর কুলিক এক্সপ্রেসের জেনারেল কম্পার্টমেন্ট। ট্রেন মোটামুটি ফাঁকাই রয়েছে আর আমরাও আমাদের পছন্দ মতো সিট পেয়ে গিয়েছি। তাই আপনারা যারা মা তারার দর্শনে তারাপীঠে যাবেন বলে হঠাৎ করে মনস্থির করেছেন, কিন্তু রিজার্ভেশন কম্পার্টমেন্টে সিট অ্যাভেলেবেল নেই বলে ভাবনা চিন্তা করছেন, তাদের বলবো চিন্তা করবেন না। হাওড়া থেকে এই সমস্ত ট্রেনগুলো জেনারেল কম্পার্টমেন্ট মোটামুটি ফাঁকাই থাকে, তাই জেনারেল টিকিট কেটেও আপনারা কিন্তু বেশ ভালোভাবেই যাত্রা করতে পারবেন মায়ের দর্শনে। নির্ধারিত সময় থেকে মাত্র তিন মিনিট দেরিতে, অর্থাৎ আটটা আটান্ন মিনিটে ছেড়ে দিল কুলিক এক্সপ্রেস। এই ট্রেনের প্রথম স্টপেজ রয়েছে বর্ধমান জংশনে, আর বর্ধমান পৌঁছানোর নির্ধারিত সময় রয়েছে সকাল দশটা বেজে চুয়াল্লিশ মিনিটে। গান শুনতে শুনতে ট্রেনে একটু ঘুমিয়ে পড়েছিলাম। এখন ঘুম ভাঙতে দেখি ট্রেন চলে এসেছে রামপুরহাট জংশনের আগের স্টেশন সাঁইথিয়া জংশন। ট্রেন এখন প্রায় তেত্রিশ মিনিট দেরিতে চলছে। এখন ঘড়িতে সময় দুপুর একটা বেজে তিন মিনিট, আর আমরা এসে পৌঁছালাম প্রায় তিরিশ মিনিট দেরিতে রামপুরহাট জংশনে। এখন স্টেশন চত্বরের বাইরে চলে যাব, আর স্টেশনের বাইরে গেলেই রয়েছে প্রচুর গাড়ির ব্যবস্থা। প্রায় এখান থেকে সমস্ত গাড়িটাই যাচ্ছে তারাপীঠে মায়ের মন্দিরের কাছে। চলুন আগে স্টেশনের বাইরে যাই, তারপর আপনাদের ডিটেলসে সবকিছু দেখিয়ে দিচ্ছি। দেখুন, স্টেশন চত্বরের বাইরে এই জায়গা থেকে, অর্থাৎ স্টেশনের একেবারে সামনে থেকে রয়েছে প্রচুর ছোট গাড়ি, আর এখান থেকে প্রায় সমস্ত গাড়িটাই যাচ্ছে মা তারার মন্দিরের একেবারে সামনে।
একেবারে রামপুরহাট স্টেশনের বাইরে থেকে তারাপীঠে যাওয়ার জন্য এনারা ভাড়া নিচ্ছেন জনপ্রতি চল্লিশ টাকা। আর এখানে দাম দস্ত করার কোনো ব্যাপার নেই, কারণ এটাই এনাদের ফিক্সড রেট।
রামপুরহাট স্টেশন থেকে গাড়িতে করে এখন এসে পৌঁছেছি তারাপীঠের দ্বারকা নদীর ব্রিজের উপর। এই জায়গাটিকে আবার বলা হয় মা তারা সরণি। এই পথ ধরে সোজা গেলেই আপনি পৌঁছে যাবেন মায়ের মন্দিরের একেবারে সামনে। আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের কিন্তু হোটেল আগে থেকে বুকিং করা নেই। আগে খাওয়া দাওয়া সেরে নেব, তারপরে খুঁজে দেখব রাত্রি যাপনের জন্য একটা ভালো হোটেল। আর দেখুন, এই পথের দুদিকে রয়েছে প্রচুর দোকানপাট এবং খাওয়ার হোটেল। আগে কোনো একটা ভালো রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করে নেব, কারণ সেই সকাল থেকে জার্নি করছি, ঠিক করে খাওয়া দাওয়া হয়নি, পেটে ছুঁচোয় ডন দিচ্ছে।
ঠিক এই জায়গায় সামনেই রয়েছে তারাপীঠের অন্যতম জনপ্রিয় restaurant Binapani hotel and restaurant. আমরা আজ দুপুরের লাঞ্চ এখানেই সারব। এনাদের রেস্টুরেন্টে ইন্ডিয়ান, চাইনিজ থেকে শুরু করে বাঙালি ভেজ এবং নন ভেজ বিভিন্ন পদের খাবার পাওয়া যায়। আমরা নিয়েছিলাম নিরামিষ থালি এবং খাবারে ছিল ভাত, ডাল, আলু ভাজা, বেগুনি, আলু পটল তরকারি, এঁচোড়ের তরকারি, চাটনি, পাঁপড় ও মিষ্টি। আর খাবারের স্বাদও বেশ ভালো এবং এই নিরামিষ থালির মূল্য নিরানব্বই টাকা।
এবারে ব্যাটারি রিচার্জ হয়ে গিয়েছে, এবারে খুঁজে দেখতে হবে একটা ভালো হোটেল। আর চেষ্টা করব এই মা তারা সরণির মধ্যে মায়ের মন্দিরের খুব কাছেই খুঁজে নিতে একটা ভালো হোটেল। আর আপনাদেরকেও সেই ব্যাপারে সব কিছু ডিটেলসে দেখিয়ে দেবো। এখানে হোটেল তো অনেক আছে, প্রথমে যে হোটেলটা দেখবো সেটা হলো সংগ্রাম হোটেল।
এই হোটেলটি অবস্থিত মা তারা সরণির মধ্যে মায়ের মন্দিরের খুব কাছেই। এই হোটেলের ফার্স্ট ফ্লোরে একটা সিক্স বেডের রুম দেখি। রুমের সাইজ নিয়ে কোনো কথা হবে না। রুমে রয়েছে দুটি বড় বড় বিছানা, যেখানে অনায়াসে ছজন শুতে পারবেন এবং রুমটা কিন্তু ওয়েল ডেকোরেটেড। আর রুমটি একটি এসি রুম হলেও রুমে রয়েছে দুটি পাখাও, আর এদিকে একটি সোফা ও তার সাথে সাথে একটি টেবিলও রয়েছে।
এই হলো এই রুমের টয়লেট। টয়লেট মোটামুটি বেশ বড় সড়ই, নিট অ্যান্ড ক্লিন এবং পরিষ্কার পরিচ্ছন্ন।
হোটেল সংগ্রামে গিয়েছিলাম, হোটেল তো ওদের বেশ ভালোই, কিন্তু যেটা সমস্যা হচ্ছে ওরা বাইরের কোনো খাবার অ্যালাউ করে না। তো আমরা একটু বাইরের খাবার খেতে চাইছি, তো সেই কারণেই একটা সমস্যা হচ্ছে। তো আরও দু একটা হোটেল দেখি, তারপর নয় সিদ্ধান্ত নেব।
এবার যে হোটেলটির সামনে রয়েছি, এই হোটেলটি হলো হোটেল ব্লু স্টার, মায়ের মন্দিরের একেবারে কাছে অবস্থিত। দেখি ভিতরে গিয়ে এদের রুমের কি ব্যবস্থা রয়েছে। প্রথমে ফার্স্ট ফ্লোরে একটি নাইন বেডের রুম দেখলাম। রুমে রয়েছে তিনটি বড় বড় বিছানা, যেখানে অনায়াসে আপনারা নয় থেকে দশ জন মানুষ থাকতে পারবেন। বিছানাপত্র এবং রুম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এটি একটি এসি রুম। এখানে বড় এলইডি টিভি, তার সাথে সাথে সিলিং ফ্যানেরও ব্যবস্থা রয়েছে। আর রয়েছে একটি বড় ওয়ারড্রপ। আপনি চাইলে এনারা এই রুম আপনাকে নন এসিতেও রেন্টে দিতে পারেন। তবে এই রুম কিন্তু আমার কাছে অ্যাভারেজ লেগেছে, বিশেষ করে এই রুমের টয়লেট। রুমের টয়লেটটি একটি ওয়েস্টার্ন টয়লেট এবং এখানে গিজারেরও ব্যবস্থা রয়েছে। এবারে আপনাদেরকে একটা সিক্স বেডের রুম দেখাবো। এই রুমটি অবস্থিত থার্ড ফ্লোরে। রুমে রয়েছে দুটি বড় বড় বেড, যেখানে আপনারা অনায়াসেই ছজন থাকতে পারবেন এবং এটি একটি এসি রুম। এই রুমটির আমার কিন্তু বেশ ভালো লেগেছে। রুমটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দরভাবে সাজানো। এই রুমের টয়লেটটিও একটি ওয়েস্টার্ন টয়লেট এবং এখানেও রয়েছে গিজারের ব্যবস্থা। তবে আগের রুমের টয়লেটের তুলনায় এই রুমের টয়লেট কিন্তু অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন।
হোটেল সংগ্রাম এবং হোটেল ব্লু স্টার, এই দুটো হোটেলেই একই সমস্যা, কারণ ডিলাক্স রুমগুলোতে কি বলুন তো বাইরের খাবার এরা অ্যালাউ করে না, তো সেই কারণেই একটু সমস্যা হচ্ছে। তো দু একটা হোটেল আর ঘুরে দেখি, তারপরে কি ব্যাপার হচ্ছে আপনাদেরকে সব ডিটেলসে জানাবো।
এবার যে হোটেলটা আপনাদেরকে দেখাবো, এই হোটেলটা তারাপীঠে একেবারে নিউলি লঞ্চ হওয়া হোটেল কাকাতুয়া ডিলাক্স লজ। এই হোটেলটি অবস্থিত তারাপীঠ মা তারার মন্দির থেকে মাত্র দুশো মিটার দূরে, তারাপীঠ সবজি বাজারের একেবারে কাছে।
এখন ভিতরে গিয়ে দেখব এদের রুম অ্যাভেলেবেল আছে কিনা। সবার প্রথম আপনাদেরকে হোটেলের লোকেশনটা বোঝানোর জন্য এখন চলে এসেছি হোটেলের ছাদে। দেখুন, সামনেই দেখা যাচ্ছে মায়ের মন্দির।
হোটেলের ছাদ থেকে সামনেই দেখতে পাচ্ছেন মা তারার মন্দিরের চূড়া। আর হোটেলের নিচে এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হলো তারাপীঠের সবজি বাজার। এই সবজি বাজার বরাবর যে রাস্তা চলে গিয়েছে, এই রাস্তা ধরে সোজা হেঁটে গেলেই সামনে পেয়ে যাবেন দ্বারকা নদী এবং নদী সংলগ্ন তারাপীঠের পবিত্র সাধক বামদেবের ঘাট, আর ঠিক তার পাশেই অবস্থিত তারাপীঠের মহাশ্মশান।
চলুন এবারে নিচে রিসেপশনে ম্যানেজারবাবু আছেন, ওনার সাথে কথা বলে নিই আর এই হোটেল সম্বন্ধে যাবতীয় তথ্য আপনাদেরকে জানিয়ে দিই। হোটেলের প্রবেশ করেই সামনেই রয়েছে রিসেপশন, আর রিসেপশনে সবসময় আপনারা পেয়ে যাবেন ম্যানেজারবাবু সীমন্ত দাকে।
সাত চার।
সীমন্ত দা, কেমন আছেন?
হ্যাঁ বলুন, ভালো আছি, ভালো আছি।
কেমন আছেন বলুন? আপনার হোটেলের ব্যাপারে একটু ডিটেলসে আমার ভিউয়ার্সদের জানিয়ে দিতে হবে।
বলুন, কি জানাতে হবে?
আচ্ছা সুমন দা, বলুন আপনার এই হোটেলের নাম কি আছে বলুন।
হ্যাঁ বলুন। আমার হোটেলের নাম কাকাতুয়া ডিলাক্স হোটেল লজ।
আচ্ছা আচ্ছা, এর লোকেশনটা ঠিক কি আছে?
এর লোকেশন আছে আপনার রামপুরহাটে নেমে অটো করতে হবে, অটো করে তারাপীঠে আসতে হবে, আসে আপনার তিন মাথা মোড়ে নামতে হবে, তিন মাথার মোড়ে নেমে আমাদের সাথে যোগাযোগ করে নিলেই হবে ফোনে।
ফোনে যোগাযোগ করলেই আপনার সঙ্গে হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার নম্বর আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, আর স্ক্রিনে তো আপনার নম্বর থাকছেই।
হ্যাঁ
আচ্ছা, এই নম্বরে আপনারা যোগাযোগ করে নেবেন দাদার সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আপনার এই হোটেল থেকে মায়ের যে মন্দির কতটা দূরে অবস্থিত?
দু দু মিনিট দু মিনিট দু মিনিট
পায়ে হাঁটা পথে দু মিনিটের দূরত্বে অবস্থিত। আপনার যে হোটেলে যারা বুকিং করবে তারা কিভাবে বুকিং করতে পারবে?
আমাদের অনলাইনে বুকিং হয় তো?
অনলাইনে বুকিং হয়। এই যে নম্বর আপনার দিলেন, এই নম্বরে আপনারা বুকিং করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই নম্বরে বুকিং হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ
আর আপনার এই হোটেলে থাকার জন্য যদি মনে করেন কলকাতা থেকে কেউ গাড়ি নিয়ে আসছে, তো সেক্ষেত্রে গাড়ি পার্কিংয়ের কি ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সব ব্যবস্থা করা আছে।
গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ,
তো গাড়ি পার্কিংকে একটু দূরে করতে হয় নাকি?
এই তো দু মিনিট।
আপনার হোটেলে যারা থাকবেন তাদের খাওয়া দাওয়ার কি ব্যবস্থা আছে?
খাওয়া দাওয়া আনিয়ে দেওয়া হয়। আমাদের এখন রেস্টুরেন্ট খোলা হয়নি, খোলা হবে পরে খাবার পাবে। এখন আমরা আনিয়ে দিই, বাড়ি থেকে আনিয়ে দিই, অনেকে খেয়ে আসে হোটেলে।
আচ্ছা, আর এমনি যদি মনে করেন কেউ বাইরের খাবার নিয়ে এলো আপনার রুমে, সেসব?
হ্যাঁ, অ্যালাউ করি আমরা এখানে খাবার।
আচ্ছা আচ্ছা।
অনেকে রান্না করে আনে খাই, এখানে রান্না করে মাসিরা, ও দাদা বৌদিরা রান্না করে করে আনে খাই।
আর আপনার হোটেলে কি সিঙ্গেল পার্সন অ্যালাউ করেন? মনে করেন কেউ একা এলো, সেক্ষেত্রে হয় না।
না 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 না
আর যদি আনম্যারিড কাপল হয় অ্যালাউ হয় না।
না না, ওইসব অ্যালাউ না।
আর মনে করুন আপনার এখানে কি কোনো পান্ডার ব্যবস্থা আছে? মায়ের কাছে পুজো দেওয়ার এরকম কোনো ব্যবস্থা করে দেন?
আর আমরাই তো আমরাই তো পান্ডা, আমরাই পান্ডা, চিন্তা নেই, আমরা সব ব্যবস্থা করে দেবো।
আচ্ছা আচ্ছা, আপনারা নিজেরাই করিয়ে দেন, আপনার এখান থেকে ব্যবস্থা সব কিছু হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, সব হয়ে যাবে, একবারে হোম যজ্ঞ থেকে সব কিছু হয়ে যাবে। আমাদেরকে আবার জানালেই হবে, কি করতে চান না চান জানাবেন, অসুবিধা নেই।
আচ্ছা, সব থেকে যেটা আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, আপনার এখানে রুম রেন্ট কি রেখেছেন?
আমাদের রুম রেন্ট অল্পই আছে, ওই ডবল বেড আপনার দু হাজার এসি, নন এসি ষোলোশো পনেরোশো ডবল বেড।
আচ্ছা আচ্ছা
আর ওই সিঙ্গেল বেড আছে আপনার ষোলোশো টাকা এসি, নন এসি বারোশো।
আচ্ছা, যদি মনে করুন কোনো সিঙ্গেল বেড রুমে, তো আপনার আপনাদের এখানে সিঙ্গেল বেড মানে তো তিনজন থাকতে পারে, তো সেখানে যদি মনে করেন চারজন অথবা পাঁচজন হলো,
হ্যাঁ আরামসে। হবে না, অসুবিধা হবে, যদি নিচে ব্যবস্থা করা যায় করবো।
আচ্ছা আপনারা যদি তারা অ্যাডজাস্ট করে নিতে পারে আপনারা ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ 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 হবে।
আচ্ছা, আর ডবল বেডরুমে মোটামুটি ছজন তো থাকতে পারে।
এরকম তো অনেক প্রত্যেক হোটেলই হয়, আমাদেরও হয়।
হুম, আচ্ছা। আর এমনি যে সিজন, মানে আপনাদের এখানে সিজন বলতে তো আমাবস্যা, হুম, কৌশিকী অমাবস্যার একটা বিরাট ব্যাপার, তো সেই সময় কি রেট ওঠানামা করে?
হ্যাঁ, ভাদ্র মাসে অমাবস্যা, পৌষ মাস, সব সিজন হয়। না, ও একটু উনিশ বিশ হয়, হ্যাঁ বেশি হয়।
একটু উনিশ বিশ হয়।
আমাদের ফিক্স রেটই আছে।
তাহলে কৌশিকী অমাবস্যা বা অন্যান্য সময় যদি আপনারা এখানে আসেন তো একটু ফোন করে জেনে নেবেন সেই সময় কি রেট ধার্য হচ্ছে।
হ্যাঁ
আর আশা করি সব কিছুই জানাতে পারলাম। আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, thank you, thank you.
আচ্ছা, একটু আমাকে একটু রুমগুলো দেখাতে হবে।
Room দেখাও।
আচ্ছা, প্রথমেই বলি, হোটেলে কিন্তু লিফটের ব্যবস্থা রয়েছে, তাই বয়স্ক অথবা যে সমস্ত মানুষদের পায়ের সমস্যা রয়েছে তাদের কিন্তু ওঠানামা করতে কোনো প্রবলেম হবে না। এই হোটেলের প্রথম যে রুমটি আপনাদের দেখাবো সেটা হলো ফার্স্ট ফ্লোরের রুম নম্বর এ ওয়ান। এটি একটি ডাবল বেডের এসি রুম। এবারে তারাপীঠে এসে এই রুমেই আমরা রাত্রি যাপন করেছি। প্রথমে দরজা খুললেই রুমের যে অংশটি দেখতে পাচ্ছেন এটি হলো এই রুমের পার্সোনাল ডাইনিং প্লেস। এখানে একটি টেবিল রয়েছে, তার সাথে সাথে রয়েছে চারটি চেয়ার এবং এখানে আলো, ফ্যান, এক্সিস্ট ফ্যানেরও ব্যবস্থা রয়েছে। খাওয়া দাওয়ার জন্য এটি একটি দারুণ জায়গা। এবারে প্রবেশ করলাম রুম নম্বর এ ওয়ানের বেডরুমে। আগেই আপনাদের বলেছি হোটেলটি নতুন নির্মাণ হয়েছে, তাই রুম নিয়ে কোনো কথা হবে না। রুম একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন ও সুন্দরভাবে সাজানো। আর এই রুমের বেডে আপনারা অনায়াসে তিনজন রাত্রিযাপন করতে পারবেন। এছাড়া রুমে একটি সেন্টার টেবিলের পাশাপাশি রয়েছে বড়সড় ওয়ারড্রবেরও সুবিধা।
আর এই হলো এই রুমের বাথরুম, একেবারে আধুনিক সুযোগ সুবিধা বিশিষ্ট নিট অ্যান্ড ক্লিন বাথরুম। এই ওয়েস্টার্ন বাথরুমে রয়েছে গিজারের সাথে সাথে এক্সিস্ট ফ্যানেরও ব্যবস্থা। এবারে আপনাদেরকে দেখাবো থার্ড ফ্লোরের একটি রুম।
এটা সিঙ্গেল বেডরুম সি ওয়ান। চলুন রুমটা দেখি।
এই সি ওয়ান রুমের সাথে আগের এ ওয়ান রুমের একটা বিশেষ তফাৎ রয়েছে। এই রুমে কিন্তু আগের রুমের মতো কোনো ডাইনিং প্লেস নেই। বাকি বেডরুম এবং বাথরুমের ব্যবস্থাপনা দুটো রুমেই অনেকটা একই। এবার আপনাদেরকে দেখাচ্ছি একটি ডবল বেডের room, room number A three. সবেমাত্র রুমটি ফাঁকা হয়েছে, তাই এখনও রুম রেডি হয়নি, সেই কারণে রুম অগোছালো রয়েছে। এই ডবল বেড রুমেও রয়েছে ডাইনিং প্লেস, আর ডাইনিংয়ের একদিকে রয়েছে বেডরুম আর অপর দিকে রয়েছে এই বাথরুম। এই বাথরুমেও ব্যবস্থাপনা আগের দুটো রুমের মতোই একেবারে সেম। এবার দেখাবো এ থ্রি রুমের বেডরুম। অন্যান্য রুমগুলির মতো এই রুমেও যাবতীয় আসবাবপত্র যা রয়েছে তা অনেকটাই সেম, কেবলমাত্র এই রুমের কিং সাইজ বেড ছাড়া। এই বেডে আপনারা আরাম করে ছজন থাকতে পারবেন। আর এই রুম থেকে বাইরের একটা সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে।
এই হোটেলের আর একটা বিশেষ সুবিধার কথা আপনাদেরকে জানিয়ে দিই। সাধারণত তারাপীঠে যে সমস্ত ডিলাক্স হোটেলগুলো রয়েছে, সমস্ত হোটেলগুলোই সেই সমস্ত হোটেলগুলোই কিন্তু কেউই বাইরের কোনো রকম খাবার দাবার আপনাকে রুম রুমে অ্যালাউ করবে না। কিন্তু এই হোটেলে যেহেতু এদের নিজস্ব রেস্টুরেন্ট নেই, তাই বাইরের খাবার দাবার এরা অ্যালাউ করে। এবং এখানে আর একটা বিশেষ সুবিধা হলো, এদের এখানে রান্না করেও আপনি খাওয়া দাওয়া করতে পারবেন। আপনাদেরকে রান্নাঘরটা দেখাই। এই ছাদের মধ্যে ওদের রুফটপে একটা রান্না করার ব্যবস্থা ওরা রেখেছে। এখানে মনে করলে আপনারা রান্না করতে পারেন। আর জলেরও ব্যবস্থা রয়েছে এখানে। বাসন কোসন তবে এখানে নেই, তো সেগুলো ওরা বলছে যে আপনারা যদি বলেন তো বাইরে থেকে ওরা ভাড়ার ব্যবস্থা করে দেবে। তো এটা একটা সুন্দর ব্যবস্থা, যদি অনেকজন মিলে আসেন তো সেক্ষেত্রে এখানে কিন্তু রান্না করেও খাওয়া যেতে পারে।
তাহলে আমরা তো আজ তারাপীঠে থাকার জন্য বেছে নিলাম একেবারে মা তারার মন্দিরের কাছেই অবস্থিত হোটেল কাকাতুয়া ডিলাক্স লজ। আর আপনাদেরকেও জানিয়ে এবং দেখিয়ে দিলাম একেবারে মায়ের মন্দিরের কাছে বেশ কিছু হোটেল। কলকাতা থেকে তারাপীঠে মায়ের মন্দিরে এসে আপনারা যারা একটু ভালো হোটেলে রাত্রি যাপনের জন্য সন্ধান করছেন, আশা করি তাদের বেশ কিছু ভালো হোটেলের সন্ধান একেবারে মায়ের মন্দিরের কাছে আমি দিতে পেরেছি। তাই আজকের ভিডিও আপনাদের কতটা কাজে লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবার খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।